শুভ সকাল বন্ধুরা, এখন বাজে ছটা তিরিশ আর প্রত্যেক দিনের মতো আজও আমি সকাল সকাল উঠে সামনের গেটটাকে খুলে দিলাম। গেটটা খুলেই সোজা চলে আসলাম ঘরে। আর ঘরে এসে বাসি বিছানাটাকে আমি ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। আর এই মশারিটা জানো তো খাটটার থেকে না অনেকটাই বড়, আর মশারিটা এখানে আমি এইভাবেই রেখে দিই, পরেও না, একে সুতো দিয়ে বাঁধতেও হয় না জানো তো। আর আমরা দুজন মানুষ, তাই দুটো বালিশ আর একটা কাঁথা। বিছানাটাকে আমি আগে ভালো করে গুছিয়ে নিই। চলো ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। বিছানাটাকে টান টান করে পেতে বাইরে যেয়ে জানলার পর্দাটাকে খুলে দিলাম। আর দেখো বিছানাটা আমার গোছানো হয়ে গেছে। সোজা চলে আসলাম বারান্দায়। আর বারান্দায় যে কাঠগুলো ছিল ওগুলো একপাশে রেখে ভালোভাবে ঝাঁট দিয়ে দিচ্ছিলাম। আমি ততক্ষণ বারান্দাটা ঝাঁট দিতে লাগি, তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো। তোমরা কি এখন একটা জিনিস লক্ষ্য করেছো? আমাদের কুকুরটা কিন্তু এখন আর বারান্দা আর আমার রান্নাঘরও কিন্তু খোঁড়ে না। আগে তো প্রত্যেক দিনই খুঁড়তো, এখন কোথায় খোঁড়ে জানো? এখন ওই বাইরের যে রান্নাঘরটা, সেই রান্নাঘরটাই ও খোঁড়ে। আর নোংরাগুলো দেখো ভালোভাবে আমি তুলে ওই খালপাড়ে ফেলে দিয়ে আসলাম। আর রাস্তাটাও কিন্তু আমাদের শুকিয়ে গেছে, এই দুদিন বৃষ্টি হচ্ছে না, রোদ্দুর বেরোচ্ছে, সেই কারণে শুকিয়ে গেছে।
Welcome back to my channel Priyanka simple house wife. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। সকালবেলা উঠেই রাস্তায় হাঁটতে বেরিয়ে পড়েছি। রাস্তায় হাঁটতে না বেরোলে না মনটা বেশ আমার ভালো লাগে না। কি বলতো, প্রকৃতি কত সুন্দর হাওয়া দেয়, আমার তো ভীষণ ভালো লাগে। আর আমাদের রাস্তাটা দেখো শুকিয়ে গেছে প্রায়, আর কত সুন্দর বাতাস দিচ্ছে দেখো। চলো বেশি বক বক না করে বাড়িতে যেয়ে আগে বাসি কাজগুলো সেরে নিই।
রাস্তা থেকে হেঁটে এসেই বাড়িতে এসে কলপাড়ে যেসব বাসনগুলো ছিল সেই সব বাসনগুলো ভালো করে আমি মেজে নিচ্ছিলাম। আর রাত্রিরে তো আমরা রুটি খাই, সেই কারণেই বেশি থালা বাসন হয় না। এই একটা কড়াই, গামলা, দুটো থালা আর একটা চাটু, এগুলোই কিন্তু আমার হয়। আরও দু একদিন বেশি বাসনও হয়ে যায়। যেদিন ধরো দুপুরে প্রচণ্ড বৃষ্টি হয়, কলপাড়ে বসা যায় না, সেদিন হয়তো বাসনগুলো থাকে, সকালবেলা সব অনেক বাসন হয়ে যায়, সেগুলো মাজতে হয় আমাকে। আর ছোটোবেলায় যখন নকল সব জিনিসপত্র দিয়ে খেলনা বাটি খেলতাম, আর এখন সেই নকল জিনিস থেকে আসল জিনিস হয়ে গেছে খেলনা বাটি।
এখন কাজ বাজ করতে গেলে জানো তো সেই বিয়ের আগের কথাগুলো মনে পড়ে। আগে যখন মা বলতো এই কাজটা একটু করতো, ওই কাজটা একটু করতো, তখন মুখের পরে কিন্তু না বলে দিতাম, করতাম না। কিন্তু পরে সেই কাজগুলো মা করে দিত। আর এখন কিন্তু মুখের পরে কাউকে বলতে পারি না, সেই সব কাজগুলো কিন্তু আমাদের নিজেদেরকেই করতে হয়। আর দেখো আগে ছোট ছোট বায়নাগুলো যেমন মা পূরণ করতো, মা এটা খাবো সেটা খাবো, এখন কিন্তু আমার খেতে গেলে সবাইকে করে খাওয়াতে হবে, তারপরেই কিন্তু আমাকে খাওয়াতে হবে, তাই না? আর এই দেখো এই মাছগুলো না সব ওই যে আমরা পুকুর থেকে না বিল থেকে ধরেছি, ওই জল জমে গেছিলো সেখান থেকেই ধরেছি, তোমাদেরকে তো বলেছিলাম। দেখো কত কই মাছ পেয়েছি। আর এই কই মাছগুলোকে সব জিইয়ে রাখছিলাম। আর চারটে কই মাছ আজকেও কেটে নিচ্ছি। আজকে কলা দিয়ে আলু দিয়ে আর কই মাছ দিয়ে রান্না করব। আজকে সিম্পলি রান্না করব। অন্য অন্য দিন তো অন্য অন্য রকমভাবে খাই, আজকে না একটু অন্য রকমভাবেই খাই। আর আমার জানো তো কাঁচকলা দিয়ে তরকারি খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার কাঁচকলা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। কই মাছ তো আমি কাটতে পারি না, আগের দিন তো তোমাদেরকে বললাম। আর আমার বর কই মাছগুলোকে মেরে দিয়ে গেছিলো, তারপরে আমি আস্তে আস্তে কই মাছগুলোকে কাটছিলাম। আমার খুবই ভয় করে। কই মাছগুলোকে কেটে কলপাটটা ঝাঁটা দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছিলাম। কলপাটটাও ধোয়া হয়ে গেছে। কলপাট ধুয়ে সোজা চলে আসলাম আমার বারান্দায় সেই ছোট্ট উনানটাকে ন্যাতা দিতে। আর এই উনানটা কিন্তু প্রত্যেক দিনই আমি ন্যাতা দিই, কারণ এই উনানে রাত্রিবেলা রুটি করি, সে কারণেই এই উনানটা প্রত্যেক দিন ন্যাতা দিই। আমি ততক্ষণ ন্যাতা দিতে লাগি, তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো। আর এই উনুনটা না রান্না করতে করতে ফেটে গেছে, সে কারণেই ভালোভাবে একটু গোবর দিয়ে কাদা দিয়ে ন্যাতা দিয়ে দিচ্ছিলাম। আর আগে বাইরেটা ন্যাতা দিয়ে দিলাম, ভেতরটা কালি, সে কারণেই বাইরেটা ন্যাতা দিয়ে দিলাম। ন্যাতা দিয়ে সোজা চলে আসলাম স্নান করে। আর আজ না মাথা ঘষেছিলাম, অনেক দিন তো আমার গোপুসোনাকে পুজো দেওয়া হয়নি, তোমাদের দাদাভাই পুজো দিচ্ছিল, সেই কারণে আমি মাথা ঘষে চলে আসলাম। আজকে আমার গোপুসোনাকে আমি পুজো দেবো। আর দেখো চুলটা আমার ভিজা বলে আমি ভালো করে গামছাটাকে পেঁচিয়ে রেখে দেবো। এখন আর সিঁদুর পরবো না, পরে সিঁদুর পরবো। তোমরা ততক্ষণ আমার পাশে থাকো, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। স্নান করে রেডি হয়ে চলে আসলাম আমার গোপুসোনার জন্য ফুল তুলতে। আর এই গাছটাতে জানো তো কত ফুলই নাই ফোটে, আর এই কদিন ফুল তুলিনি সেই জন্য গাছটাতে অনেক ফুল ধরেছিল। আর আমার সাদা ফুল তোলা হয়ে গেছে, এই গাছগুলোকে তুলে কৃষ্ণকমল ফুল তুলে তুলসী পাতাগুলোকেও ভালো করে তুলে নিয়ে চলে আসছিলাম। আর বাড়ি যেতে যেতে দেখলাম কি সামনে এই ফুল গাছটাতেও অনেক ফুল হয়েছে, তাই জন্য এই গাছটা থেকেও ফুলগুলো তুলে নিলাম। এই দেখো কত ফুল তুলেছি, দুটো জবা ফুল ফুটেছিল আর দুটো কৃষ্ণকমল ফুটেছিল। আর এপাশে দেখো এই গাছটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও।
ফুল তুলে নিয়ে এসে ঠাকুরের বাসনগুলোকে সব ভালোভাবে মেজে নিচ্ছিলাম। আর এই গামলাটা জানো তো আমার গোপুসোনার জন্যই শুধু কেনা। এই গামলাটাতে আমার গোপুসোনাকে স্নান করাই, বাসন টাসন মাজি, এই সবই কিন্তু করি। আর আমি দেখো গ্লাস তারপরে থালাগুলো ভালো করে মেজে নিয়ে এবার সোজা চলে যাচ্ছি কলপাড়ে। আর কলপাড়ে গিয়ে থালা বাসনগুলোকে ভালো করে আমি ধুয়ে নিচ্ছিলাম। ততক্ষণ আমি থালা বাসনগুলো ধুতে লাগি, তোমরা ততক্ষণ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে লাগো। আমার গোপুসোনার থালা বাসনগুলো ভালো করে মেজে ধুয়ে গামলায় জল নিয়ে সোজা চলে আসলাম বারান্দায়। আর বারান্দায় এসে দেখো এই থালা বাসনগুলো কিন্তু আমি কত ঝকঝকে করে মেজেছি। আর আমার গোপুসোনার কিন্তু একটা থালা একটা গ্লাস, আর আমার গণেশেরও কিন্তু একটা থালা একটা গ্লাস। আর এই কদিন আমার বর পুজো দিচ্ছিল, আর ও পুজো দিলে না আমার পছন্দ হয় না, যেখানে জিনিস যেখানে রাখে না, সেই কারণে আমার তাই জন্য আমার গোপুসোনাকে আজকে নতুন একটা ড্রেস পরিয়ে ওর সব জামাগুলোকে আমি ভালো করে কেচে দেবো বলে নিচে রেখে দিয়েছিলাম। আর যেসব ফুলগুলো তুলেছিলাম সেই ফুল দিয়ে আমার গোপুসোনাকে ভালোভাবে আমি সাজিয়ে দিচ্ছিলাম। আর আজকে তো গাছে দুটো কৃষ্ণকমল ফুল ফুটেছিল, আজকে আর বেশি ফোটেনি। আমি ততক্ষণ আমার গোপুসোনাকে খেতে দিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এক দিদিভাই আমাকে বলেছিল যে গোপালকে ধূপ দেখাবে না, তাই জন্য শুধু আমার গোপুসোনাকে প্রদীপই দেখায়, ধূপ আর দেখায় না। আমি আগে জানো তো শঙ্খ ধুয়ে রাখতাম না, আমাকে এক দিদিভাই বলার পর থেকে আমি এখন শঙ্খ প্রত্যেক দিনই কিন্তু ধুয়ে রাখি। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো, যারা জানো না তারাও কিন্তু জেনে নাও যে শঙ্খটা ধুয়ে রাখবে। পুজো দিয়েই আমার গোপুসোনার জামা কাপড়গুলো সব নিয়ে চলে এসেছে কলপাড়ে। আর দেখো বাচ্চাদের মতো কিন্তু ওর জামা কাপড়গুলোও আমি ভালো করে নিংড়ে নিংড়ে কলের মুখে রেখে দিচ্ছিলাম। ও জামাগুলো আর থুপে থুপে কাচবো না। বলে না যে বাচ্চাদের জামা নাকি থুপে থুপে কাচলে যদি মোড়াও তাহলে ওদের গা হাত পা ব্যথা হয়, সে কারণে আমার গোপুসোনাও তো ছোটো, আমার গোপুসোনার জামাগুলোও আমি ওই ভালো করে চটকে চটকে ধুয়ে দিলাম। আমার গোপুসোনার জামাগুলো কিন্তু ভালো করে ধোয়া হয়ে গেছে। আর এক গামলা জলের ভেতরে নিয়ে চলে আসলাম বারান্দায়। আর এই জামাগুলো দেখো এবার আমি আমাদের বাইরে ওই উঠানে ওখানে মেলে দেবো। আর আজকে কিন্তু প্রচণ্ডই রোদ্দুর উঠেছে, এ কদিন টানা বৃষ্টি হচ্ছিল, সেই কারণে উঠানটা পুরো কাদা কাদা হয়ে গেছিলো, রাস্তাও কাদা কাদা হয়ে গেছিলো।
আর এই দুদিন আর বৃষ্টি হচ্ছে না, তাই সব কিছু হচ্ছে শুকিয়ে গেছে। আর দেখো সব জামা কাপড়গুলো আমি ভালো করে এখানে মেলে দিচ্ছিলাম। এগুলো হচ্ছে যখন রাত্রে শোয়াই ওই বিছানাতে রেখে দিই, সেই কারণে এইগুলো এই পাশে মেলে দিলাম ভালো করে। আর রোদ্রুও উঠেছিল, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এই জামাগুলো এবার এপাশে মেলে দিচ্ছি। আর এখানে কটা জামা মেলা আছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর কোন জামাটা আমার গোপুসোনাকে পরালে বেশি ভালো লাগে সেটাও কিন্তু জানাতে ভুলো না। আমার গোপুসোনার জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে এসেছি বাড়ি। এসেই মাথাটা ভালো করে আঁচড়ে নিচ্ছিলাম। তখন তো মাথাটা শুকনো ছিল না, ভিজা ছিল সকালের দিকে, তাই আর চুলটাকে আঁচড়াইনি। চুলটা আঁচড়ে ভালো করে আমি সিঁদুর পরে নিচ্ছিলাম। আর সিঁদুরটা পরেই রেডি হয়ে চলে গেলাম সবজি কাটতে। আর আজকে রান্না করব কই মাছ দিয়ে, শিঙি মাছ দিয়ে, কাঁচকলা আলু দিয়ে ঝোল, আর করব ঢ্যাঁড়সের শুক্তো। এই দুটোই আজকে রান্না করব। আগে আমি কলাগুলো কেটে নিই। আর আমাদের এখানে জানো তো অনেক কলা গাছ, ওই যে লোকে সব ঘেরি কাটে, ওই ঘেরির পাশ দিয়েই সব কলা গাছ লাগিয়ে রাখে। আর আমাদের বাড়িতেও কিন্তু আছে পাকা কলা গাছ, কাঁচকলা গাছ, আমার কাকা শ্বশুর লাগিয়ে রেখেছে রাস্তার সাইড দিয়ে। বাড়িতে তো বেশি জায়গা নেই, সেই কারণে রাস্তার সাইড দিয়েই লাগিয়েছে। আর দেখো সবজিগুলো আমি সব এক একটা করে ভালো করে কেটে নিচ্ছিলাম। আর ঢ্যাঁড়সগুলো রাখার জায়গা পাচ্ছিলাম না বলে তাই জন্য এই এক গামলাতেই রেখে দিচ্ছিলাম। আমি আগে সবজিটা ভালো করে কেটে নিই, তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। সবজি কেটে এই রান্না করতে যেয়ে দেখি কি রান্নাঘরে জল নেই, তাই জন্য কাকিমা শাশুড়ির কলসিটা নিয়ে কলে চলে গেলাম জল আনতে। আর আমাদের রাস্তাটা দেখেছো কত শুকিয়ে গেছে, আবার মেঘও করেছিল, তাই ভাবলাম আমার ড্রামের জলটাও ফুরিয়ে গেছে, তাই একবারেই নিয়ে এসে রেখে দিই। আবার যদি বৃষ্টি হয় তাহলে তো রাস্তা আবার কাদা কাদা হয়ে যাবে, আর রাস্তাটা আমাদের কেমন কাদা হয় সেটা তো তোমরা দেখেইছো। জল আনতে এমনিতেই কষ্ট হয়, আরও কাদা হলে তো বেশিই কষ্ট হয়। রোদ্দুর লাগছিল বলে মুখে, সেই কারণে ওড়নাটা মুখে চাপা দিয়ে আসলাম। আর দেখো এই ড্রামটা আমার কাকা শ্বশুর এনে দিয়েছিল, আর এই ড্রামটাতে না দু কলসির জল ধরে, তাই দুবার যেই নিয়ে আসলাম। জল এনে রেখে আবার রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। চলো ততক্ষণ আমি রান্নাটা করতে লাগি, তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো। আর সকালে যে কই মাছ আর শিঙি মাছটা কুটে রেখেছিলাম, সেই কই মাছ আর শিঙি মাছটাই এখন ভেজে নিচ্ছি। সকালে না আজকে আর রান্না করিনি, কালকে রাত্রিরে রুটি ছিল আর তরকারিও ছিল, তার সাথে সকালবেলা একটা মাছ আর একটা আলু ভেজে দিয়েছিলাম বরকে, ও তাই দিয়েই খেয়ে কাজে গেছে। আর আমি এখন দুপুরবেলা এই কলা দিয়ে আলু দিয়ে মাছগুলো রান্না করছি। আর দেখো আজকেও সেই লঙ্কা কাটতে আমি ভুলে গেছি, তাই জন্যে লঙ্কাগুলোকে আমি কেটে কেটে তরকারির ভেতর দিয়ে দিচ্ছিলাম। আমি আগে তরকারিটা রান্না করতে লাগি, তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে লাগো।
আর একদিন জানো তো অনেক রকমভাবেই তো রান্না করে খাচ্ছিলাম। আর আমার না কলা খেতে খুবই ভালো লাগে, সেই কারণেই আজকে কাঁচকলা দিয়ে রান্না করছিলাম ওই মাছের ঝোল। আর শিঙি মাছ দিয়ে কিন্তু কাঁচকলা দিয়ে ঝোল করলে খুবই সুন্দর লাগে। তোমরা বাড়িতে একদিন শিঙি মাছ দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল খেয়ে দেখবে, দেখবে খুব ভালো লাগবে। আর দেখো তরকারিটা আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তরকারিটাকে একটু ঘন করার জন্য আমি কটা লঙ্কা, একটা কলা আর আলু নিয়ে গ্লাসে করে ভালো করে থেঁতো করে আবার তরকারির ভেতর দিয়ে দিচ্ছিলাম। আমি ততক্ষণ তরকারিটা রান্না করতে লাগি, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। আর আগে জানো তো যখন যা কিছুই খেতে চাইতাম মা তো সবই বানিয়ে দিত, আর এখন কিন্তু আমাকেই রান্না করে করে সবাইকেই খাওয়াতে হয়। কী করব, কিছু করার নেই। বিয়ের আগে জীবনটা আর বিয়ের পরের জীবনটা অনেকটাই আলাদা। আর এপাশে আমার ভাতটা চাপিয়েছিলাম, এপাশে না আঁচটা কম লাগে বলে ভাতটা একটু দেরি করেই হয়, আর এপাশে আঁচটা বেশি লাগে বলে এপাশে তরকারিটা তাড়াতাড়ি হয়ে যায়। তাই জন্য সবসময় আমি তরকারিটা এপাশেই রান্না করি আর ভাতটাকে ওপাশেই দিই। আর তরকারিটা দেখলাম যে ঠিকঠাক ঝাল লবণ হয়েছে কিনা, তাই ভাবলাম হ্যাঁ ঠিকঠাকই আছে। তরকারিটাকে এবার দেখো আমি নামিয়ে নিচ্ছি। আর ওপাশ দিয়ে দেখছো ভাতটা এপাশে দেওয়ার সাথে এপাশ দিয়ে কিন্তু আগুন বেরোয়। ওই পাশে যদি কিছু না দিই না তাহলে ওই পাশ দিয়ে হাওয়া ঢুকে এপাশ দিয়ে আগুনটা বেরিয়ে আসে। তরকারি তো আমার হয়ে গেছে, আর ভাতটাকে এপাশে চাপিয়েও দিয়েছি, ভাতটাও উতলে এসেছে। আর বেশি ফুটে গেলে আবার আমার বর খেতে চাইবে না, নরম নরম ভাত আবার ওর আবার পছন্দ হয় না। আমি আগে রান্নাটা করে নিই। আর ভাতটা এপাশে দিয়ে দিয়েছিলাম, আর ওপাশে কড়াইটা দিয়ে ওই শুক্তো রান্না করব বলে ঢ্যাঁড়সের, তাই জন্যে ওপাশটাতে দিয়ে দিলাম। আর ওপাশে একটু আস্তে আস্তে হচ্ছিলো তাই ওপাশটাতে দিলাম। আর ভাতটা যাতে তাড়াতাড়ি হয়ে যায় তাই আবার ভাতটাকে এপাশটায় বসিয়ে দিয়েছি। ভাতটা দেখলাম ভালো করে, তাই ভাতটা হয়ে গেছে। ডেচকিটাকে নামিয়ে এবার ভাতটাকে আমি ভালো করে উবুর দিয়ে দিচ্ছি। আর দেখছো কেমন আগুন বেরোচ্ছে, তাই ওপাশে একটা চাটু দিয়ে দিলাম। ভাতটাও আমার হয়ে গেছে, ভাতটাকে আমি নামিয়ে নিচ্ছি। ভাতটাকে আমি ততক্ষণ ফ্যানটা ভালো করে ঝরে নিই, তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। আর শুধু শুক্তো রান্না করছি শুধু আমি খাবো বলে, আমার ঢ্যাঁড়স খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। তোমাদের ঢ্যাঁড়স কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
ঢ্যাঁড়স বলছি বলে কেউ যেন আবার বুঝতে ভুল করো না, ঢ্যাঁড়সকে অনেকে আবার ভেন্ডিও বলে। আমাদের এখানে ভেন্ডি বলে, কিন্তু আমার বাপের বাড়ি ওখানে ঢ্যাঁড়স বলে বলে আমি ঢ্যাঁড়সই বলি। আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি উনানে কড়াইটা চাটুটা দিয়ে ভালো করে জল দিয়ে দিলাম, না হলে কড়াইটা পুড়ে যায় সেই কারণে। আর দেখো তরকারিগুলো আমি ভালো করে রেখে রান্নাঘরটা এবার ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। রান্না করেই চলে আসলাম খেতে। আর আমার বর কাজের থেকেও চলে এসেছিলো, তাই দুজনে মিলে খেতে বসে পড়েছি। আজকে আর আমি কই মাছ খাচ্ছিলাম না, আজকে শিঙি মাছ খাচ্ছিলাম। কই মাছে আমার কাঁটা লেগে যায় বলে সেই জন্যেই খাইনি। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করে যেও, এইভাবেই পাশে থেকো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।